আসসালামু আলাইকুম হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়ি নিচতলা পূর্ণিমা আলপনা সিমের শাড়ি থেকে আপনাদের দেখাবো অনেক সুন্দর সুন্দর ডিজাইনের লাইট শেড মসলিন শাড়ি। দেখেন কত সুন্দর কালার, কত সুন্দর ডিজাইন, অনেক চলে আসছে আমাদের শোরুমে। আমি শুধু আপনাদেরকে স্যাম্পলগুলো দেখাবো, ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালেকশন থাকবে, অনেকগুলো কালার ডিজাইন থাকবে। তো ফার্স্টে দিয়ে সেটা খুলবো আমি, কত সুন্দর। এখানে কিন্তু শাড়িটা ফুল বিবরণ আমি হয়তো বলতে পারবো না, বলে বুঝাতে পারবো না। আপনার শপে আসবেন, এসে 10টা দেখে একটা কিনে নিয়ে যাবেন যে কি দেখাচ্ছি আমরা, কি দামে কি দিচ্ছি, কত সুন্দর শাড়ি দেখাচ্ছি আমরা। দেখেন তো এগুলো অর্গানজা মসলিনের উপর, দেখেন কালারটা দেখেন ফ্রেন্ডস, কত সুন্দর কালারটা, নুট কালারের মধ্যে। এখানে কাশ্মীর সুতার কাজ করা আছে, প্লাস 0 পয়েন্ট সিকোয়েন্স। এখানে দেখেন 5 স্টোন, 5 কিন্তু স্টোনের 5 দেওয়া আছে, পার্লের কাজ করা আছে, ঝাড়খান্ড স্টোনের কাজ করা আছে। আমরা এই শাড়িটার প্রাইস দিব আপনাদেরকে ফ্রেন্ডস মাত্র 8500 টাকা। দেখেন তো কত সুন্দর শাড়িটা, 8500 টাকা ফ্রেন্ডস, অনেক সুন্দর শাড়িটা, ফুল বডিতে কাজ করা থাকবে। তো এটার মধ্যে আমি কালার আরেকটা ডিজাইন দেখাবো এগুলোর মধ্যে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন লাইট পেস্টের মধ্যে, দেখেন কত সুন্দর মসলিনের মধ্যে অনেক কালার থাকবে, অনেক ডিজাইন থাকবে ফ্রেন্ডস। দেখেন শাড়িটা কত সুন্দর, খুবই ইউনিক শাড়ি দেখাবো, খুবই ইউনিক, খুবই আনকমন শাড়িগুলা, অনেক সুন্দর। এখন কিন্তু এই মসলিন শাড়ি অনেক ট্রেন্ডিং, যারা এই শাড়িগুলো খোঁজ করেন আমি বলবো নিয়ে নিতে। পূর্ণিমা শাড়ি নিচতলায় চলে আসবেন, পূর্ণিমা আলপনা সিমের শাড়িতে আসলে কিন্তু আপনারা ফ্রেন্ডস এই শাড়িগুলো পেয়ে যাবেন। এই অর্গানজা মসলিনের শাড়িগুলো অনেক সুন্দর, অনেক আনকমন শাড়ি। আমরা এই শাড়িটার প্রাইস দিব আপনাদেরকে 12,500 টাকা। দেখি 12,500 না? তো আমরা ফ্রেন্ডস এই শাড়িটার প্রাইস দিব আপনাদেরকে 12,500 টাকা। এখানে কিন্তু অনেকগুলো কালেকশন থাকবে, আপনার ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন। এই যে এখন দেখাবো আপনাদেরকে আরেকটা ডিজাইন, আরেকটা কালার। দেখেন তো শাড়িটা কত সুন্দর। এই যে শাড়ি দেখেন, অনেক সুন্দর শাড়িটা, অনেক সুন্দর। আর অনেকে হয়তো মনে করতে পারেন যে মসলিন শাড়ি কি ফুলে থাকবে কিনা। মসলিন শাড়ি আপনাদের জর্জেটের চাইতে আরাম কাপড়, সফট। এখন কিন্তু দামি কাপড়, মানে দামি কাপড়ের মধ্যে দামি কাজটা হয়, নর্মাল কাপড়ের মধ্যে দামি কাজটা কখনো হবে না। কারণ কি একটা 8-10 হাজার 12-15 হাজার টাকা দামের মসলিন শাড়িটা যদি ফুলে থাকে, যদি কমফোর্টেবল না হয় আপনার, পরে যদি আরাম না পান, তাহলে এই শাড়িটা কেন কিনবেন আপনারা? সেজন্য আমরা ভালো কাপড়গুলো আপনাদের জন্য নিয়ে আসি। আর আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি ফ্রেন্ডস আপনাদেরকে বলে দিচ্ছি 9500 টাকা। এই শাড়িটার প্রাইস থাকবে 9500 টাকা। দেখেন তো কত সুন্দর শাড়িটা, কত প্রিমিয়াম একটা শাড়ি। এই যে লাইট পেস্টের মধ্যে আরেকটা ডিজাইন, দেখেন তো কত সুন্দর শাড়িটা। এটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে আরেকটা ডিজাইন। অনেক আছে, আমি শুধু স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে, অনেক আছে। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 10,500 টাকায় ফ্রেন্ডস, 10,500 টাকায় পাচ্ছেন আপনারা এই শাড়িটা, মসলিন শাড়িটা। এই যে এখন দেখাবো আরেকটা ডিজাইন, এটা হচ্ছে মাস্টার্ড গোল্ডেন কালার, অনেক সুন্দর শাড়িটা, অনেক সুন্দর মাস্টার্ড গোল্ডেন কালার। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে ফ্রেন্ডস মাত্র কত? 12,500 টাকা। দেখেন কত সুন্দর শাড়িটা, কত সুন্দর, কত গর্জিয়াস একটা প্রিমিয়াম শাড়ি, 12,500 টাকায় পাচ্ছেন। এখন দেখাবো আরেকটা শাড়ি,
উড়াইতে মালাই।
কালার, দেখেন তো কত সুন্দর শাড়িটা। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি 12,100 টাকা। অনেক সুন্দর, অনেক আনকমন শাড়িটা আমরা দিচ্ছি ফ্রেন্ডস আপনাদেরকে 12,100 টাকায়। এই যে লাইট পেস্টের মধ্যে আরেকটা ডিজাইন দেখেন তো, ডিজাইনগুলা এত সুন্দর, এত প্রিমিয়াম যা বলার বাইরে, এত সুন্দর। দেখেন কত সুন্দর কালারটা দেখেন তো, এগুলো ক্যামেরার চাইতে বাস্তবে অনেক সুন্দর, ক্যামেরার চাইতে বাস্তবে অনেক সুন্দর। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে 14,500 টাকা ফ্রেন্ডস। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 14,500 টাকা। দেখেন তো কত সুন্দর শাড়িটা, কত প্রিমিয়াম শাড়িটা, 14,500 টাকা। এই যে এখন দেখাবো একটা মিষ্টি কালার, দেখেন মিষ্টি কালারটা দেখেন কত সুন্দর শাড়িটা। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে 9,500 টাকায়, 9,500 টাকা। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে। আপনারা চাইলে থ্রি কোয়ার্টার ফুলাতা মনের মতন করে বানিয়ে নিতে পারবেন। দেখেন তো শাড়িটা কত সুন্দর, কত প্রিমিয়াম, এগুলো কিন্তু অনেক আনকমন শাড়ি। তো এখন দেখাবো আপনাদেরকে একটা আঙ্গুর কালার বলেন, মিন্ট কালার বলেন, লেমন কালার বলেন, অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর একটা শাড়ি। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি ফ্রেন্ডস মাত্র আপনাদেরকে 10,000 কত টাকা দেখি ফ্রেন্ডস, মাত্র 10,500 টাকায় পাচ্ছেন এই শাড়িটা। দেখেন শাড়িটা কত সুন্দর শাড়িটা, 10,500 টাকায় পাচ্ছেন। এই যে পিচ বাঙ্গি পিচ কালার দেখেন তো ফ্রেন্ডস কত সুন্দর শাড়িটা। এটার মধ্যে আরেকটা কালার দেখাইছিলাম নিচে। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি 12,100 টাকা। অনেক প্রিমিয়াম, অনেক আনকমন গর্জিয়াস একটা শাড়ি, ব্রাইডাল শাড়ি। যারা একটু হালকা পাতলা মানে একটু রিজনেবল প্রাইসের মধ্যে একটু বৌভাতের শাড়ি নেবেন, এঙ্গেজমেন্টের শাড়ি নেবেন, আমি বলবো এই শাড়ি নিয়ে নিতে। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 12,100 টাকায়। অনেক সুন্দর শাড়িটা। এটা হচ্ছে মাস্টার্ড গোল্ডেনের মধ্যে আরেকটা ডিজাইন, দেখেন তো কত সুন্দর একটা ইনটেক শাড়িগুলো খুলে দেখাচ্ছি, ইনটেক। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র 9,500 টাকা ফ্রেন্ডস, মাত্র 9,500 টাকা। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে আপনারা আমাদের সব থেকে অথবা অনলাইনে ওই শাড়িগুলো ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, বিশ্বের যে কোনো প্রান্তে নিয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।